স্পষ্ট কথা, পাঁচ নম্বর পারা দশ নম্বর পৃষ্ঠা শেষের দিকে পঁচাশি নম্বর আয়াতের আপনারা বলি দেখবেন, আপনি যেই পক্ষে সাপোর্ট দেবেন তার গুনাহ যদি হয় গুনাহ নেওয়া লাগবে, যদি সওয়াব করে সওয়াবের অংশ আপনার নেওয়া লাগবে। কথা কার ঠিক কিনা? সমান সমান। বন্ধুরা, আমি যে কথা বলতেছিলাম, কাব বিন রবিয়া বলে, হে আল্লাহর নবী, আমি আপনার কাছে চাই কিয়ামতের কঠিন মরু ময়দানে যেন আপনার সাথী সঙ্গী হয়ে যেতে পারি। নবীজি বলেন, ও কাব রবিয়া রে, এই কথা তোমাকে কে শেখাই দিল? উনি বলছেন, না না, কেউ আমাকে শেখাই দেয় নাই। দুইটা দিন সময় নিয়েছি, আমি চিন্তা করলাম আমি আমার ধন সম্পত্তি নাই, কিচ্ছু নাই, আহলে সোফার মধ্যে থাকি। সত্তর থেকে বাহাত্তর জন মানুষ আহলে সোফার মধ্যে থাকেন। অর্থাৎ নবীজির ঘরের সাথে চালে চাল দিয়া, মসজিদে নববীর সাথে চালে চাল দিয়া, কোনদিন যদি নবীজির ঘরে রান্না হয় সেই দিন খাওয়া চলে, যেদিন রান্না হয় না সেই দিন কোন সাহাবীর পেটের মধ্যে কোনো খাওয়াই প্রবেশ করে না। অতি বেশি ক্ষুধা যখন লাগে, সাহাবীরা নবীজির মুখের দিকে, চেহারার দিকে তাকাই থাকে। আল্লাহ নবী চেহারার দিকে তাকানোর সাথে সাথে তাদের পেটের ক্ষুধা যেন আল্লাহ পাক মুহূর্তের মধ্যে মিটাই দিয়ে দেয়। এই হলো আমার নবী। দূর আরবের মরুর বুকে একটি ফোঁটা ফুল, দিন দুঃখীদের বন্ধু সেজে মুহাম্মদ রাসূল, মুহাম্মদ রাসূল। জোরে বলেন মারহাবা, আর জোরে মারহাবা। সেই রসুলের নির্যাতন নিপীড়ন করা হয়েছে, তার গালি দেওয়া হয়, আজও পর্যন্ত গালি দেওয়া হয়, ঠাট্টা বিদ্রুপ করা হয়, নবীকে নারী পাগল বলা হয়, নাউজুবিল্লাহি মিন জালিক। বন্ধুরা আমার, আমরা বলতে চাই, আমাকে গালি দাও আমি কিছু বলবো না, আমার নেতার বিরুদ্ধে কথা বলো আমি কিছু বলবো না, আমার মায়ের বিরুদ্ধে কথা বলো আমি কিছু বলবো না, আমার বাপের বিরুদ্ধে কথা বলো আমি কিছু বলবো না, কিন্তু কোন ব্যক্তি যদি আমার রাসূলের চরিত্র নিয়ে কথা বলে তার জিহ্বাকে টেনে ছিঁড়ে ফেলা হবে।
নারায়ে তাকবীর। বিশ্ব নবীর অপমান, বিশ্ব নবীর অপমান সইবে না রে মুসলমান। বিশ্ব নবীর অপমান, লিল্লাহি তাকবীর। এ আপনাকে ঘুমাইছে নাকি? ইসলামী আন্দোলনের কর্মীদের আওয়াজ এটুক, এতগুলো মানুষ সজাগ থাকেন।
বন্ধুরা আমার, বন্ধুরা আমার যে কথা বলতেছিলাম, আল্লাহ নবীর নামে কোন ব্যক্তি কটূক্তি করুক আমরা কি চাই? কথা বলেন চাই? কারা কারা চাই না দু হাত তুলে দেখি। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। বন্ধুরা আমার, আমরা আমাদের কলিজা দিয়ে রাসূলকে বেশি ভালোবাসি। লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। নবীজি বলেছেন, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে পারবা না যতক্ষণ পর্যন্ত তোমরা তোমাদের সন্তান সন্ততি, তোমাদের সম্পদের চাইতে, তোমরা পিতামাতা চাইতে, ওয়ান নাসি আজমাইন, সমস্ত মানুষের চাইতে আমি রসুল আমাকে ভালোবাসতে না পারবা, ততক্ষণ পর্যন্ত মুমিন হতে তোমরা পারবা না। বন্ধুরা আমার, কাব বিন রবিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাই আপনার বন্ধু হয়ে ওই জান্নাতে থাকতে। আমি চাইছিলাম, আমার ক্ষুধা লাগছিল, আহলে সুফফার মধ্যে ছিলাম, আপনার চেহারা দেখে আমার ক্ষুধা নিবৃত হয়ে যেত, গায়ের মধ্যে জামা নাই, কাপড় নাই, কিচ্ছু নাই, ঘর নাই, বাড়ি নাই, কিচ্ছু নাই, শুধুমাত্র আপনার সান্নিধ্য আমরা চাই। বন্ধুরা আমার, এই কথা যখন বললেন, নবীজি বললেন, ও কাব বিন রবিয়া, তুমি তো চাইলে পারতে, অন্য কিছু চাইলে পারতে। তখন তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চিন্তা করছিলাম অর্থ সম্পদ মোটেই নাই, খাওয়া দাওয়া হয় না ঠিক মতো, জামা কাপড় নাই আমার মন মতো, আমি চাইব রসুলের কাছে যেন আমার সম্পদ বৃদ্ধি হয়ে যায়। পরেক্ষণ চিন্তা করলাম, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয় অধিক সম্পদ অধিক সন্তান ঝামেলার কারণ, সুতরাং আমার সম্পদের দরকার নাই, সন্তানের দরকার নাই। ইয়া রাসূলুল্লাহ, সম্পদ যদি বেশি হয় আরামের থেকে আল্লাহকে খুঁজে হয়তো পাবো না। এই জন্য আমি আল্লাহর কাছে চাইছিলাম, আল্লাহ আমাকে যে অবস্থায় রাখো আলহামদুলিল্লাহ, ওয়াল কদরি খাইরি শাররিহি মিনাল্লাহি তাআলা। সর্বাবস্থায় খুশি হইতে হবে কার কাছে? খুশি হইতে হবে কার কাছে? ওয়াল কদরি খাইরি শাররিহি মিনাল্লাহি তাআলা। এই নসিবে যা রাখছে সে অবস্থায় খুশি হওয়া লাগবে কিনা ভাই? বন্ধুরা আমার, আপনার এই যে কপালে আল্লাহ পাক যা রাখছে কেউ এক চুল পরিমাণ বাড়াতে পারবে না, কেউ কমাতে পারবে না। কথাটা ঠিক কিনা? মসজিদের ইমাম মোটেই টেকে না। এক মসজিদের ইমাম সাহেব চলে আসলো, সব শেষে আল্লাহু আকবার, হাত বেঁধেছে কোন জায়গায়? কথা বলে হাত বেঁধেছে কোন জায়গায়? কপালে হাত বাঁধার পরে যারা এই জায়গায় হাত বাঁধা লোক তারা কিছু বলে না, এই জায়গায় হাত বাঁধা লোক তারাও কিছু বলে না। সবাই তো সমান না। একজন বলছে বিনয়ের সাথে, হুজুর এই পর্যন্ত এই মসজিদে অনেক ইমাম সাহেব আসে, কেউ বাঁধে এই জায়গায়, কেউ বাঁধে এইখানে, কপালে তো কেউ বাঁধে না, আপনি কপালে বাঁধছেন কেন?
ইমাম সাহেব বললে, আপনাদের মসজিদে আসার আগে পাশে যে চায়ের দোকান, আমি চা খাইলাম। চা খাইতে খাইতে শুনলাম, ভাই এই মসজিদে ইমাম টেকে না কেন, ইমাম থাকে না কেন? বলছে ভাই এই জায়গা খুবই ঝামেলা, বেতন তো কম, বেতন হলো চার হাজার টাকা বেতন। আসলে বলেন চার হাজার টাকা একজন মানুষের সংসার কি চলে? কিন্তু ইমাম সাহেব যাদেরকে রাখে, মুসল্লিরা বলে ও আল্লাহ পাকের মধ্যে বরকত দেয়, ওর মধ্যে বরকত দেয়, এই জন্য চলে। পঁচাশি টাকা আজকে সকালবেলা আমি ফুলকপি কিনলাম পঁচাশি টাকা, বেগুন কিনলাম পঁয়ষট্টি টাকা, আলু হলো পঁচাত্তর টাকা। এরকম টাকায় কিনে যে ইমাম সাহেব বাজার করে, সভাপতি সাহেব তো সেই বাজারে বাজার করে, কথাটা ঠিক কিনা? তার খরচ লাগে দুই হাজার টাকা, পাঁচ হাজার টাকা দিনে। আর ইমাম সাহেবের শুধুমাত্র পাঁচ হাজার টাকায় এক, এক মাস কেমন করে চলে? এরা ভাববার বিষয় আছে কিনা নাই? বন্ধুরা, বাজে কথা বলতেছিলাম। ইমাম সাহেব আল্লাহু আকবার কেন হাত বাঁধলো? বলছে আমি চা খাইলাম, চা খাওয়া খেতে শুনলাম যে ইমাম টেকে না কেন? বলছে ভাই এই জায়গায় বান্দা লোক আছে, এখানে বাঁধা লোক আছে। যারা এই জায়গায় বাঁধে ইমাম সাহেব, তারা বলে এই জায়গায় যারা বাঁধা লোক, এরা বলে ইমাম চলবে না, বাদ দাও। এখন বাদ দিতে দিতে অনেক ইমাম বাদ, আমি সবকিছু বাদ দিয়ে এখন কপালে হাত বাঁধছি, দেখছি আমার কপালে বা আমার নসিবে চাকরি আছে কিনা নাই। এরকম লোক আছে কিনা নাই? বন্ধুরা আমার, এবার খেয়াল করে শোনেন, আমি যেই কথা বলতেছিলাম, কাব বিন রবিয়া বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি চাই আমার দুনিয়ার সয় সম্পদে কিছু প্রয়োজন নাই, সম্পদের প্রয়োজন নাই, নসিবে যা রাখছে তাই আমার হবে, আমি আপনার বন্ধু হতে চাই। নবীজি বললেন আচ্ছা অপেক্ষা করো। নবীজি কিছুক্ষণ কিছুক্ষণ তিনি নীরবে থাকলেন। নীরবে থাকার পরপরই কিছুক্ষণ পর তিনি হুশ অর্থাৎ স্বাভাবিক হয়ে বললেন, ও কাব বিন রবিয়া, আমি তোমার ব্যাপারে আল্লাহর সাথে কথা বলেছি, যাও যাও, বেশি বেশি করে সেজদা করে, বেশি বেশি করে ইবাদত করে আমার সতী সঙ্গী হওয়ার জন্য চেষ্টা করে না। তাহলে রসুলের সাথী সঙ্গী হতে গেলে নামাজ, রোজা, দিনী আন্দোলন ছাড়া, ইসলামের কাজ ছাড়া অন্য পথে কি যাওয়ার সুযোগ আছে ভাই? কথা বলে আছে? আমরা জানাজা যেই হয় বলি, আল্লাহুম্মা মান আহইয়াইতাহু মিন্না ফাআহইহি আলাল ইসলাম ওয়া মান তাওয়াফাইতাহু মিন্না ফাতাওয়াফাহু আলাল ঈমান। লাশ সামনে রয়েছে, কানে হাত দিয়ে বলি আল্লাহু আকবার। আল্লাহ কানে হাত দিয়ে হাত বেঁধে বললাম, যদি বেঁচে থাকি ফাআহইহি আলাল ইসলাম, আল্লাহ আমাদেরকে ইসলামের উপরে বাঁচাইও। কথা কান ঠিক কিনা? আর যদি মৃত্যু আমাদের হয় ফাতাওয়াফাহু আলাল ঈমান, ঈমানের সহিত আমাদেরকে মৃত্যুখানা দিও। বাঁচলে ইসলাম, মরলে ঈমান। কথা বলেন, বাঁচলে কি আর মরলে, এই দুইটা জিনিস যদি না হয় বাঁচার কোনো উপায় নাই। কাব বিন রবিয়া বলেন, হুজুর এই জন্য চাই আমি আপনার কাছে, আপনি আমার জন্য দোয়া করেন। নবীজি দোয়া করলেন, যাও তোমার জন্য দোয়া করে দিলাম, কিন্তু তুমি ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, বেশি বেশি করে নামাজ আদায় করবে, ওয়ানহার এবং কুরবানি করবে, আর বলবে ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। নিশ্চয় আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মৃত্যু হওয়া লিল্লাহি রাব্বিল, কার জন্য সব? আল্লাহর জন্য সব। এই যখন বললেন নবী, নবীজি বললেন, ও রাবিয়া তুমি আরো কিছু চাও, আরো কিছু চাও? বলে হুজুর আমার আর কোনো চাওয়া পাওয়া নাই। নবীজি বললেন, ও রাবিয়া তুমি কি বিয়ে করছো নাকি? বলছে না হুজুর বিয়ে করি নাই, বিয়ে করি নাই, আমাকে কে মেয়ে দেবে? ওই দিন কোনো কথা বললেন না, চলে গেলেন। দ্বিতীয় দিন অর্থাৎ দুই তিন দিন পরে আবার জিজ্ঞেস করে, ও রাবিয়া তুমি কি বিয়ে করতে চাও নাকি? বললে না হুজুর আমি বিয়ে করব, কোথায় রাখবো, কি করব? এবার রবিয়া চলে গেল। কয়েকদিন পরে মনে হলো, কেন আমি নবীকে কথা বললাম, কেন আমি এই কথা বললাম, কেন বললাম, আমি তো নবীর কাছে চাইতে পারতাম। সাথে সাথে রবিয়া ইবনে কাব মনে করে, এবার যেদিন নবীজি জিজ্ঞেস করবে সেই দিন আমি বলবো, ইয়া রাসূলুল্লাহ আপনার মর্জি, আপনি যেটা মনে করেন। একদিন যায়, দুই দিন যায়, তিন দিন পরে বলল, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ। নবীজি বলেন, রাবিয়া তুমি কি বিয়ে করতে চাও? বলে হ্যাঁ বিয়ে করতে চাই। নবীজি একটা চিঠি লিখে দিলেন। চিঠি লেখার পরে বললেন, যাও রাবিয়া, এই মদিনার মধ্যে সবচেয়ে সুন্দরী মহিলা, সবচেয়ে সুন্দরী মেয়ে আছে অমুক সাহাবীর, চিঠিখানা নিয়ে চলে যাও। যে বলবা নবীজি চিঠিখানা পাঠিয়ে দিয়েছে, আপনার সুন্দরী মেয়ে আমার সাথে বিয়ে দেওয়ার জন্য নবীজি তিনি নির্দেশ দিয়েছে। আরো জোরে বলেন সুবহানাল্লাহ। সম্মানিত ভাইরা, আমার সময় শেষ। আল্লাহ পাক যদি সময় সুযোগ দেন ইনশাআল্লাহ আলোচনা করব কিভাবে বিয়ে হবে, এরপরে আবার তিনি কিভাবে আপনার আবার সম্পদশালী হবেন, আবু বকরের সাথে অনেক দ্বন্দ্ব তার বেঁধে যাবে। আল্লাহ পাক যদি সময় সুযোগ দেয়, আমরা আজকে আলোচনা করলাম জালেমের করুণ পরিণতি। বিষয়বস্তু কি বলেন? জালেমের করুণ পরিণতি। জুলুম কারো প্রতি করা যাবে যাবে না। আমরা যেন জুলুম কারো উপর না করি, যার সাথে যারা জুলুম করেছি মাপ চেয়ে নিয়ে যেন আমাদের পরকালকে সুন্দর করতে পারি, এই তৌফিক কামনায় সবার জন্য দোয়া আছে, দোয়া করে আমি আমার জন্য দোয়া আছে। আমরা এখানে ইতি করছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। কোন একদিন এ আকাশে কালিমার পতাকা দুলবে, সেদিন সবাই খোদাই বিধান পেয়ে দুঃখ বেদনা ভুলবে।